ভারতের নানা স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে মহাদেবের মন্দির। উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত হিন্দু ধর্মের 12 জ্যোতির্লিঙ্গের একাদশ জ্যোতির্লিঙ্গ kedarnath. মন্দাকিনী নদীর তীরে অবস্থিত এই শহরটি ঘিরে থাকে হিমালয়ের তুষারাবৃত শৃঙ্গগুলি। এই kedarnath যাওয়ার পথটি অত্যন্ত দুর্গম। এই kedarnath মন্দিরটি প্রকৃতির খুব কাছে থাকার ফলে বছরের বেশিরভাগ সময় সেখানে প্রবল ঠান্ডা বিরাজ করে। কেদারনাথে পৌঁছাতে গেলেও গৌরীকুণ্ড থেকে ট্রেক করে যেতে হয়। গৌরীকুণ্ড থেকে কেদারনাথের দূরত্ব প্রায় 16 কিলোমিটার। বরফের জন্য সারা বছর kedarnath মন্দির খোলা থাকে না। kedarnath খোলা হয় অক্ষয় তৃতীয়ার দিন, আর বন্ধ করা হয় নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের প্রথম দিকে কার্তিক পূর্ণিমাতে। যে কয় মাস kedarnath মন্দির খোলা থাকে, সেই কয় মাস kedarnath মন্দিরে ভক্তের সমাগম প্রচুর পরিমাণে হয়ে থাকে। সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে ভক্তরা ছুটে আসে বাবা কেদারনাথের কাছে, কারণ কেদারনাথে বাস করেন স্বয়ং ঈশ্বর। কেদারনাথে বয়ে চলে স্বর্গীয় বাতাস। বরফে ঢাকা প্রকৃতির এক ঐশ্বরিক লীলাক্ষেত্র মনে করা হয় এই kedarnath ধামকে। বাবা কেদারনাথ নাকি প্রচণ্ড জাগ্রত, সবার মনের ইচ্ছে পূরণ করেন তিনি। কারো যদি বাবা কেদারনাথের দর্শন করার ইচ্ছা হয়, তাহলে নাকি বাবা কেদারনাথ তাকে ফেরায় না। বাবা কেদারনাথ যে প্রচণ্ড জাগ্রত, এর পেছনে রয়েছে একটি অলৌকিক ঘটনা, যে ঘটনাটি লোকমুখে ছড়িয়ে পড়েছে চারিদিকে। সেই শিহরণ জাগানো ঘটনাটি হচ্ছে অনেক দিন আগেকার একটি ঘটনা। সেই সময় কেদারনাথের পথ ছিল আরও দুর্গম। তখন বাস বা ট্রেন কিছুই চালু হয়নি। সেই সময় kedarnath মন্দিরে যেতে হলে পায়ে হেঁটে অথবা গরু বা ঘোড়ার গাড়িতে করে যেতে হতো। আর এটা যেমন কষ্টকর ছিল, ঠিক তেমনি সময় সাপেক্ষও ছিল। কিন্তু তবুও দেবাদিদেব মহেশ্বরের ভক্তরা ভগবানের টানে সমস্ত কষ্ট সহ্য করে সেই দুর্গম পথ পাড়ি দিতে পিছপা হতো না। একদিন এইরকমই এক ভক্ত পায়ে হেঁটে kedarnath ধাম যাত্রা শুরু করেছিলেন। kedarnath ধামে পৌঁছতে পৌঁছতে তার 2 মাস লেগে যায়। কিন্তু সে যখন কেদারনাথে পৌঁছায়, তখন কেদারনাথে বরফ পড়া শুরু হয়ে গেছে। কেদারনাথের যখন বরফ পড়া শুরু হয়, তখন মন্দিরের রাস্তা বন্ধ হয়ে যায়।
কারণ তখন মন্দিরের রাস্তার ওপর বরফের পুরো আস্তরণ জমে যায়, আর এর ফলে 6 মাস মন্দিরের দরজা বন্ধ থাকে ভক্তদের জন্য। এরপরে যখন ঠান্ডা কমে তখন আবার ভক্তদের জন্য মন্দিরের দ্বার উন্মুক্ত করে দেওয়া হয়। বাবা কেদারনাথের সেই ভক্ত যখন কেদারনাথে গিয়ে উপস্থিত হয় তখন সে দেখে যে মন্দিরের পুরোহিত মন্দিরের দ্বার বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। পুরোহিতকে দেখে সেই ভক্ত জিজ্ঞাসা করেন যে মন্দিরের দ্বার কবে খোলা হবে। উত্তরে পুরোহিত তাকে জানান যে আগামী 6 মাস মন্দিরের দরজা বন্ধ থাকবে। তখন সেই ভক্ত পুরোহিতের পায়ে পড়ে জানায় যে সে 2 মাস পায়ে হেঁটে তারপরেই কেদারনাথে এসে পৌঁছেছে। সে একটিবারের জন্য মহাদেবের দর্শন করতে চায়, কিন্তু পুরোহিত বলেন 6 মাসের আগে মহাদেবের দর্শন করা সম্ভব নয়। ভক্তটি বারবার অনুরোধ করে পুরোহিতকে যাতে সে একবার অন্তত মহাদেবকে দর্শন করতে পারে, কিন্তু পুরোহিত তার কোনো কথা শোনেন না, উপরন্তু তাকে বাড়ি ফিরে যাওয়ার কথা বলেন আর বলেন যে 6 মাস পরে তিনি আবার আসলে তখন অবশ্যই মহাদেবের দর্শন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। পুরোহিত তাকে আরও জানান যে এখানে যা ঠান্ডা পড়ে তাতে একটি রাত কাটানোও সম্ভব না, আর তাই একমাত্র উপায় বাড়ি ফিরে যাওয়া। শিব ভক্তকে এই সমস্ত কিছু বলার পর সেই পুরোহিত তার নিজের বাসস্থানে ফিরে যায়। মহাদেবের সেই ভক্ত মহা সমস্যায় পড়ে, কারণ এই রকম একটি দুর্গম স্থানে 6 মাস কাটানো সত্যিই মুশকিল। এছাড়াও তার কাছে খাবার থেকে শুরু করে জামা কাপড়, টাকা পয়সা কিছুই সেভাবে ছিল না। আবার দর্শন না করে ফিরে গেলেও আর হয়তো কোনো দিন এখানে সে আসতেও পারবে না। এত কিছু চিন্তা করার পরে ভক্ত দৃঢ় প্রতিজ্ঞা করে যে যেভাবেই হোক বা যত কষ্টই হোক এই 6 মাস সে এই মন্দির চত্বরেই কাটাবেন। মহাদেবের দর্শন না করে কিছুতেই তিনি বাড়ি ফিরবেন না। রাত নেমে আসল। এরপর সেই ভক্ত মন্দিরের চাতালের একদিকে বসে মনে মনে মহাদেবকে স্মরণ করতে শুরু করলেন।
সেই সময় হিমপ্রবাহ শুরু হয়ে গিয়েছে আর তীব্র থেকে তীব্রতর ঠান্ডা হাওয়া বইতে শুরু হয়ে গিয়েছিল। ঠান্ডায় প্রচণ্ড কষ্ট হচ্ছিল সেই মহাদেবের ভক্তের। তবুও সে এক মনে মহাদেবকে স্মরণ করে চলেছিল। ঠান্ডায় কাঁপতে কাঁপতে মহাদেবের জপ করে চলেছিলেন ক্রমান্বয়ে। এমত অবস্থায় হঠাৎ করেই একজন অঘোরী বাবা ভক্তের কাছে উপস্থিত হন এবং সেই অঘোরী বাবা ভক্তটিকে জিজ্ঞেস করেন যে, তুমি এত ঠান্ডায় এখানে কি করছো? তিনি আরও বলেন যে, এত ঠান্ডায় তুমি এখানে থাকতে পারবে না, বাড়ি চলে যাও, সেটাই তোমার জন্য মঙ্গল হবে। তখন সেই ভক্ত অঘোরী বাবাকে বললেন যে তিনি কোনোভাবেই মহাদেবের দর্শন না করে বাড়িতে ফিরবেন না। ভক্তের কথা শুনে অঘোরী বাবা মুচকি হাসলেন। তারপর তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কিছু খেয়েছ? ভক্ত উত্তর দিল, তার কাছে সেইভাবে কোনো খাবার নেই। এ কথা শুনে অঘোরী বাবা তার ঝুলি থেকে খাবার বের করে সেই ভক্তের হাতে দিয়ে সেটা তাকে খেয়ে নিতে বলে। ঠান্ডায় কম্পমান ক্ষুধার্ত সেই ভক্ত অঘোরী বাবার দেওয়া খাবারটি খেয়ে নেয়। এরপর যাতে ভক্তটির ঠান্ডা কিছুটা লাঘব হয় সেই জন্য অঘোরী বাবা বরফের ওপর একটি জায়গায় আগুন জ্বালিয়ে দেয়। সেই ভক্ত এতটাই ক্ষুধার্ত আর ক্লান্ত ছিল যে খাওয়ার খাওয়ার সাথে সাথেই সে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে যথাসময় ঘুম ভাঙতেই তার চোখে পড়ে মন্দির চত্বর। মন্দির চত্বরে আগের দিন রাতে যে বরফ ছিল সেই বরফগুলো আর নেই। সেই বরফ গলে গিয়ে মন্দিরে ঢোকার পথ সুগম হয়ে গিয়েছে। হঠাৎ তিনি দেখলেন যে মন্দিরের পুরোহিত, যিনি আগের দিন রাতে তাকে বাড়িতে ফেরত যেতে বলেছিলেন, তিনি মন্দিরে আসছেন। পুরোহিতকে দেখে সেই ভক্ত জিজ্ঞাসা করেন যে আজ কি মন্দির খোলা হবে? তার উত্তরে পুরোহিত বলেন, হ্যাঁ, আজ 6 মাস পরে মন্দিরের দরজা আবার খোলা হচ্ছে। কথাটা শুনে ভক্ত প্রচণ্ড অবাক হন। তিনি পুরোহিতকে বললেন যে গত রাতেই তো পুরোহিত তাকে বলেছিলেন 6 মাস পর মন্দিরের দরজা খোলা হবে, কিন্তু তিনি তো পরের দিনই মন্দিরের দরজা আবার খুলছেন, 6 মাস পর খুলছে, এ কথা কেন বলছেন তিনি? মাত্র একটা রাতেই কিভাবে 6 মাস কাটল সেটাই বুঝে উঠতে পারছিলেন না মহাদেবের সেই ভক্ত। সেই ভক্তের কথা মন দিয়ে শুনলেন পুরোহিত।
তিনি মনে করার চেষ্টা করলেন 6 মাস আগে কি ঘটেছিল। হঠাৎ করেই তার মনে আসলো 6 মাস আগে সত্যিই তিনি এই ভক্তটিকে বাড়ি চলে যেতে বলেছিলেন। এ কথা মনে পড়ার পর পুরোহিত সেই ভক্তকে আগের রাতে তার সাথে কি হয়েছিল সেই কথা জিজ্ঞাসা করলেন। তার প্রশ্নে ভক্তটি আগের রাতে ঘটে যাওয়া অঘোরী বাবার সঙ্গে দেখা হওয়া থেকে শুরু করে খাবার খেয়ে ঘুমানো অবধি সব কিছু বিস্তারিতভাবে সেই পুরোহিতকে জানালেন। পুরোহিত খুব অবাক হলেন এবং জিজ্ঞাসা করলেন যে সেই অঘোরী বাবা কী রকম দেখতে ছিলেন। সেই ভক্ত বললেন যে অঘোরী বাবার মাথায় লম্বা জটা ছিল এবং হাতে তার একটি ত্রিশূলও ছিল আর কপালে ছিল ত্রিনয়ন। kedarnath ঘিরে প্রচুর রহস্য রয়েছে। তার মধ্যে একটি হল দরজা বন্ধ অবস্থায় 6 মাস মন্দিরের ভেতর প্রদীপ প্রজ্বলিত থাকে। কিভাবে থাকে সেই আশ্চর্য রহস্যই শোনাব পরের পর্বে।